News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে তাপসী তাবাসসুম উর্মি নামে লালমনিরহাটের একজন ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার, তিনি সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে ব্যাপক আলোচিত সমালোচিত হচ্ছেন। তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাসের কারণে তাকে প্রথমে ওএসডি করা হয়েছে, তারপরে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস, তিনি কয়েকদিন আগে Voice of America কে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউয়ে তিনি রিসেট বাটন পুশ নিয়ে কিছু কথা বলেছিলেন। তার মানে তিনি বোঝাতে চেয়েছিলেন যে অতীত নিয়ে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন সেই প্রশ্নের উত্তরে তিনি রিসেট বাটন পুশের কথা বলেছিলেন। তার মানে রিসেট বাটন পুশ করে নতুন করে যে 24-এর অভ্যুত্থান, সেই অভ্যুত্থান থেকে তিনি বাংলাদেশকে গড়ার কথা বলেছেন। এইটা নিয়ে তখন থেকেই আলোচনা, সমালোচনা, বিতর্ক, তর্ক বিতর্ক নানা কিছু চলছে যে আসলে ৭১-এর মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় কিনা। সেই প্রেক্ষিতেই তাপসী তাবাসসুম উর্মি একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছিলেন যে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি, এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এই স্ট্যাটাসের কারণেই তাকে তার এই স্ট্যাটাস নিয়েই ব্যাপক তুলকালাম, তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা চলছে। এর মধ্যেই তাকে আসলে ইয়া করা হলো, প্রথমে ওএসডি, তারপরে সাসপেন্ড করা হলো। কিন্তু এখন সবার মনে একটা প্রশ্ন যে কে এই তাপসী তাবাসসুম উর্মি, তিনি কি আসলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত কিনা, কিংবা তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা কি, তিনি কোথায় পড়েছেন, সেইটা যতদূর খোঁজ খবর নিয়ে জানা গেছে আসলে তাপসী তাবাসসুম উর্মি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে 2010-11 সেশনে তিনি স্নাতকোত্তর সম্পন্ন করেন। তারপর 2022 সালে তিনি এই বিসিএস 38তম বিসিএস এ উত্তীর্ণ হয়ে অ্যাডমিন ক্যাডারে যোগদান করেন। তার আসলে গ্রামের বাড়ি নেত্রকোনার পূর্ব ধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামে। তার বাবার নাম ইসমাইল হোসেন। দুই বোন এক ভাইয়ের মধ্যে উর্মি সবার বড়। তার বাবা সরকারি আনন্দমোহন কলেজের অধ্যাপক ছিলেন। সেইখান থেকে তিনি অবসর নিয়ে বর্তমানে বাড়িতে অবসর জীবনযাপন করছেন। তারা নেত্রকোনার পূর্ব ধলাতে তাদের গ্রামের বাড়ি হলেও তার পরিবার আসলে ময়মনসিংহে বসবাস করে। তো এখন প্রশ্ন উঠেছে এই যে তাপসী তাবাসসুম উর্মি, উনি আসলে কে? তিনি কি ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন নাকি তা আওয়ামী পরিবারের সদস্য নাকি, মানে কেন তিনি এই কথাটা বললেন? এই খোঁজ নিয়ে যতদূর জানা গিয়েছে যে তার পরিবারের কেউ আসলে সক্রিয় রাজনীতির সঙ্গে জড়িত নন। উর্মি এমনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী বলেই তিনি আসলে সেই আবেগে সেই স্ট্যাটাসটি দিয়েছিলেন। সেটি হলো যে আসলে তার পরের যে স্ট্যাটাস এবং গণমাধ্যমে তার যে বক্তব্য এসেছে, সেই বক্তব্য আসলে মিন করে যে তিনি আসলে কোনোভাবেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে কখনোই সমর্থন করেন না। তার কাছে সবার আগে বাংলাদেশ, এটি আসলে আমাদের সকলেরই চাওয়া, যে সকলেরই মনেরই মানে মনস্কামনাও এটা যে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের উপরে আসলে কিছু নেই। আর তার যে অন্যান্য স্ট্যাটাস যেগুলো আর্গুমেন্ট, সেটি হলো যে বাংলাদেশের যে বিরোধী শক্তি তাদের পক্ষে তিনি কখনো বলবেন না। তিনি মুক্তিযুদ্ধ 30 লক্ষ শহীদের বিনিময়ে যে পাওয়া এই দেশ, সেই দেশকে তিনি সবার আগে রাখতে চান। কেউ যদি এই ইতিহাস, দেশের ইতিহাস মুছে ফেলতে চায় তাহলে তিনি তার তীব্র বিরোধিতা, যদি ম্যাজিস্ট্রেট নাও হতেন, মানে সরকারি চাকরি যদি নাও করতেন, তবুও তিনি এটা বলতেন বলে তার ভাষ্য। গণমাধ্যমে তিনি কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো তার বক্তব্যগুলো বেশ স্পষ্ট ভাষী হিসাবে মনে হয়েছে। তার যে বন্ধু স্বজনরা তাদেরও ভাষ্য যে উর্মি একটু আবেগী এবং দেশপ্রেমিক, দেশ নিয়ে সে ভাবে এবং সেজন্য সে এই স্ট্যাটাসগুলো দিয়েছে। কারণ সে মনে করে যে সকল রাজনীতির ঊর্ধ্বে হওয়া উচিত দেশ, দেশ নিয়ে আসলে দেশের যে মূল ভিত্তি ৭১ মুক্তিযুদ্ধ, সেটা নিয়ে আসলে রাজনীতি করা কখনোই সমীচীন নয়। সেই আবেগ থেকেই সে স্ট্যাটাস দিয়েছে এবং সেই জন্যই সে কোনো পলিটিক্যাল মানে অ্যাফিলিয়েশন ছাড়াও সে আসলে মূলত দেশপ্রেমের কথা বলেছে। আসলে আমাদের মুক্তিযুদ্ধের উপরে অন্য কোনো কিছুই নেই আর কি, কোনো কিছুর সাথে তুলনা, মুক্তিযুদ্ধের সাথে তুলনা করা চলে না। এমনকি এই যে 24-এর যে অভ্যুত্থান, সেটার সঙ্গে মুক্তিযুদ্ধ একটা অন্য বিষয় আর কি। মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটা আমরা পেয়েছি। 24 নিঃসন্দেহে স্বৈরাচার বিরোধী একটা বড় আন্দোলন এবং এখানে অনেকের আত্মত্যাগ সরকার হিসেবে যে মানে সহস্রাধিক লোকজন মারা গিয়েছে, সেটি একটা অবশ্যই একটা বেদনা বেধুর এবং এই তাদের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত হতে পেরেছি। কিন্তু মুক্তিযুদ্ধকে কখনোই ইগনোর করা যাবে না। সেটি আসলে উর্মি বলতে চেয়েছেন যে রিসেট বাটন পুশ করে অতীত সবকিছু মুছে ফেলতে চাওয়া মানে আসলে আপনি মুক্তিযুদ্ধ মুছে ফেলতে চাইলে পরে এটা সম্ভব না। এটা আসলে Dr. Younus কি অর্থ বলেছিল যে এটি নিয়ে আলোচনা সমালোচনা নানা রকম পর্যালোচনা চলছে, কিন্তু উর্মির ভাষ্যটা ছিল আসলে যে রিসেট বাটন পুশ করে কখনোই মুক্তিযুদ্ধ এবং এই বাংলাদেশের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে মুছে দেওয়া কোনোভাবে সম্ভব না।
তাপসী তাবাসসুম উর্মির এখন কি হতে পারে? যেটা মনে হচ্ছে যে তাকে যত দ্রুত ওএসডি এবং ওএসডি পরে সাময়িক বরখাস্ত করা হয়েছে, তার মানে তার বিরুদ্ধে বিভাগীয় প্রসিডিং চলছে, তাকে হয়তো চাকরি থেকে বরখাস্ত করা হতে পারে। কিন্তু উর্মি কিন্তু ভাষ্য দিয়েছেন যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গিয়ে, মুক্তিযুদ্ধের কথা বলতে গিয়ে তার যদি চাকরিও চলে যায় তাতেও তিনি কোনো বিচলিত নন, বরং সেটাকে তিনি welcome জানাবেন। তবু তিনি মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধকে যারা প্রশ্নবিদ্ধ করবে তাদের কোনো অংশে কোনোভাবে তাদেরকে ছাড় দেবেন না। এটি আসলে একটা সাহসী ভাষ্য বলে আমি মনে করি এবং তাকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সবাই অনেকেই প্রীতিলতা ওয়াদ্দেদারের সাথে তুলনা করছেন। উর্মির ভাগ্যে হয়তো মনে হচ্ছে যে তার সরকারি চাকরি থেকে, যে তিনি চাকরি করছিলেন সেই চাকরি থেকে তাকে বাদ দেওয়া হবে, মানে পুরোপুরি বরখাস্ত করা হবে। দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে যে সামনের দিনগুলিতে সরকার আসলে কি ধরনের সিদ্ধান্ত নেয়। সবাইকে ধন্যবাদ।